শহরের এক কোণায় পুরনো এক পার্ক। নতুন কিছু নয়। প্রতিদিন বিকেলে ঠিক পাঁচটা বাজলেই একটা ছেলেকে দেখা যেত ওই নির্দিষ্ট বেঞ্চটাতে। হাতে একটা বই, পাশে একটা খালি জায়গা, যেন কেউ বসার অপেক্ষায়। লোকেরা জানত না কেন সে আসে। কেউ কেউ বলতো, প্রেমে ধোঁকা খেয়েছে। আবার কেউ বলতো, সে এখনো কাউকে ভোলেনি। একদিন হঠাৎ করেই সেই মেয়েটি ফিরে এলো। সে আস্তে পেছন থেকে এসে বলল,
তুমি এখনও অপেক্ষা করো?
ছেলে বলল, আমি তো বলেছিলাম ফিরে আসলে এই বেঞ্চে পাবা আমাকে। তুমি বলেছিলে সময় দিতে পারো, আমি বলেছিলাম সারা জীবন দেব। মেয়েটির চোখে জল। সন্ধ্যার আলোয় দুইজন পাশাপাশি বসে, চুপচাপ, শব্দহীন। কথা নেই, অভিযোগ নেই, শুধু নীরব ভালোবাসা। কলেজ ক্যান্টিনে একসাথে চা খাওয়া, ছাতা নিয়ে ভিজতে ভিজতে হাঁটা, বইয়ের পাতায় লেখা চিঠি। মেয়েটির বিদায়, চোখের জল নিয়ে দূরে চলে যাওয়া। ভালোবাসা হয়তো সময় চায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না। তা শুধু অপেক্ষা করে একটা নির্দিষ্ট বেঞ্চে, প্রতিদিন বিকেল পাঁচটায়। একদিন ফিরে আসবে ভেবে। যদি ভালোবাসো তবে অপেক্ষা করো, কারণ কারো ফিরে আসার পথ কখনো থেমে যায় না।